বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় এলে ইসলাম, কোরআন ও সুন্নাহ বিরোধী কোনো আইন প্রণয়ন করবে না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। বৃহস্পতিবার 7 আগস্ট সন্ধ্যায় বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে বাংলাদেশ জমিয়তুল মোদার্রিসিনের এক বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। সালাহউদ্দিন আহমেদ বলেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, বিএনপি ক্ষমতায় গেলে কোরআন ও সুন্নাহ পরিপন্থী কোনো শরিয়া বিরোধী আইন পাশ হবে না, ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে কিছুই হবে না। তিনি আরো বলেন, বাংলাদেশে মাদ্রাসা শিক্ষার প্রসার ও সম্প্রসারণ হোক, এটাই আমাদের কাম্য। তবে আমরা চাই না মাদ্রাসাগুলো একটি নির্দিষ্ট দলীয় রাজনীতির অংশে পরিণত হোক। বিএনপির এই শীর্ষ নেতা জানান, দলটি ইতিমধ্যে দেশের বিভিন্ন ইসলামপন্থী রাজনৈতিক ও অরাজনৈতিক গোষ্ঠীর সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, আমরা হেফাজতে ইসলামের নায়েবে আমিরের সঙ্গে সাক্ষাৎ করেছি, হাটহাজারী মাদ্রাসায় গিয়েছি, শর্ষিনার পীর সাহেবের সঙ্গে দেখা করেছি এবং আলিয়া ধারার সকল মুরব্বী ও নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় করেছি। সালাহউদ্দিন আহমেদ বলেন, আমাদের লক্ষ্য একটাই, বাংলাদেশের সব ধর্মপ্রাণ জনগোষ্ঠীকে একত্রিত করে বিভক্তি নয় বরং সমন্বয় ও ঐক্যের মাধ্যমে দেশ পরিচালনা করা। এ বৈঠকে দুই পক্ষই দেশের চলমান রাজনৈতিক ও ধর্মীয় পরিস্থিতি নিয়ে আলোচনা করে এবং ভবিষ্যতে পারস্পরিক যোগাযোগ ও সমঝোতা দৃঢ় করার প্রত্যয় ব্যক্ত করে।